আজকে আমি আলু দিয়ে একটা বার্গারের রেসিপি দেখাবো। বাসায় আমরা সবসময় আলু থাকে, এই আলুটা দিয়ে আমরা খুব সহজেই বাচ্চাদের আলুটি বার্গারটা দিতে পারি। আমি এখানে ছয়টা ছোট সাইজের আলু নিয়েছি। আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো আলুটা সিদ্ধ করে নেবেন। আমি একটু ভেঙে ভেঙে নিচ্ছি আলুটা। আমি আলুটা আমার ভাঙা হয়ে গেছে। এখন আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখানে আমি হাফ কাপ মতো পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। কাঁচা পেঁয়াজটা ভালো লাগবে না আলুর সাথে, আমি একটু নরম করে নেব। পেঁয়াজটা এইভাবে একটু নরম করে নিতে হবে। আমি অন্যদিকে আমি খুব ঝিরি ঝিরি করে কাঁচামরিচ কেটে নিয়েছি। বিচি ফেলে আমি কাঁচামরিচগুলো কেটেছি। তারপরে এই পেঁয়াজের সাথে আমি সুন্দর করে একটু নরম করে নেব। আমার পেঁয়াজ আর কাঁচামরিচটা নরম হয়ে গেছে। এখন আমি সেই আলুটা দিয়ে একটু ভুনে নেব। আলুটা ভুনে নিলে টেস্টটা অনেক বেশি ভালো হয়। আমার আলুটা ভুনা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সামান্য টেস্ট মশলা, তারপরে দিয়ে দেব চাট মশলা। এখন আমি দিয়ে দিব ব্রেড ক্রাম। এখানে আমি তিন টেবিল চামচ মতো ব্রেড ক্রাম দিয়েছি। এখন আমার টিকিয়াটা হয়ে গেছে। এখন আমি ময়দার ব্যাটারের সাথে একটু গড়িয়ে নেব, তারপরে আমি ব্রেড ক্রাম দিব। ময়দাটা আপনার একটু ঘন করে গোলাবেন, তাহলে ভালো হবে বেশি। এরকম আলতো হাতে আপনারা ব্রেড ক্রাম দিয়ে এই টিকিয়াটা গড়িয়ে নেবেন। দেখুন, আমি এরকমভাবে আস্তে করে আলতো হাতে গড়িয়ে নিচ্ছি। এই বার্গারটা আসলেই ভালো লাগে খেতে, ছোট বড় সবাই পছন্দ করবে। আমার ছয়টা আলু দিয়ে দুটো টিকিয়া হয়েছে। আমি দুটো বার্গারই বানাবো। আমার টিকিয়াটা রেডি হয়ে গেছে দুটো। দেখুন, আমি কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম দশ পনেরো মিনিট। এখন আমি এটা ভাজতে যাব। আমি একটা কড়াইতে তেল দিয়েছি, এখন আমি এগুলি ভেজে ফেলবো। আপনারা একটা চামচ দিয়ে এর উপরে একটু তেল দিয়ে দিবেন, তাহলে উপরটা ক্রিস্পি হয়ে যাবে তাড়াতাড়ি। আমার টিকিয়াটা যেহেতু বড়, আমি দুটো চামচ দিয়ে আলতো হাতে তেলের সাথে এপিট ওপিট করে কড়া করে ভেজে নেব। আমার বনটা ছিল বিগ সাইজের, আমি একটু টমেটো দিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিব মেয়োনিজ। আপনারা আপনাদের পছন্দ মতো মেয়োনিজ দিবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি লিকুইড চিজ। আমি খানিকটা চিজ দুধের সাথে একটু লিকুইড করে তারপরে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব একটু ধনের পাতা। আমার বার্গারটা রেডি হয়ে গেছে। আমরা খুব সহজে এই বার্গারটা বাসায় বানাতে পারি। ভালো লাগলে, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।